অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে ডক্টর ইউনূস নিজে একটা কার্যকর ইঙ্গিত দিয়েছেন। মেয়াদ নিয়ে নানান কথা, বিএনপির লোকজন একথাও বলেছেন যে ডক্টর ইউনূস সরকার বিশ বছর ক্ষমতায় থাকতে চায় এবং অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ সেটা আজীবন ক্ষমতায় থাকার লাইসেন্স, ইন্ডেমটি, নানান কথাবার্তা হচ্ছে। কেউ বলেছিল আঠারো মাস, কেউ দেড় বছর, সেনাপ্রধানের বক্তব্য, আসিফ নজরুলের বক্তব্য, আবার কেউ সাড়ে চার বছর, ডক্টর আফমা খালিদের বক্তব্য। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু কিছু বলছিলেন না। তা অবশেষে ডক্টর ইউনূস কিছু ইঙ্গিত দিয়েছেন, এটা আমরা বিশ্লেষণ করব। আমি মনে করি ডক্টর ইউনূস যা বলেছেন এটা জনগণের জন্য সুখবর, আমাদের চিন্তার কিছু নেই। সংস্কার হবে, সংস্কার করবেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে সংস্কার হবে। যদি বাংলাদেশের সংস্কার হয় সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে। কোনো নির্বাচিত সরকার আসলে সংস্কার করবে এটা আমরা বিশ্বাস করি না। অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত ডক্টর ইউনূস। এর মানে মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত, তিনি কিন্তু বলেননি যে সংক্ষিপ্ত হবে। এবং সংক্ষিপ্ত যদি হতো এক দেড় বছর, তাহলে কিন্তু সংক্ষিপ্ত শব্দটাই বলতেন, কিন্তু কি বলেছেন, যতটা সম্ভব সংক্ষিপ্ত। এখন যতটা সম্ভব, এর মানে অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ সংক্ষিপ্ত নয়, সংক্ষিপ্ত হওয়া উচিত বা সংক্ষিপ্ত হবে। তিনি চাইলে আসলে যদি সংক্ষিপ্তের কোনো সিদ্ধান্ত হতো তাহলে তিনি বলে দিতেন যে বেশি হবে না, সংক্ষিপ্ত হবে। কিন্তু তিনি কি বলেছেন, সংক্ষিপ্ত হওয়া উচিত। It's true, কিন্তু সংক্ষিপ্ত হবে বিষয়টা এরকম নয়। অতএব মেয়াদ নিয়ে ডক্টর ইউনূসের এই ইঙ্গিতকে আমরা সুখবর হিসেবে দেখতে চাই যে না, খুব তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যাবে তা না, দ্রুত বা যৌক্তিক সময় সংস্কার করে তারপরে নির্বাচন দেবে। এর মানে আমরা রাষ্ট্র সংস্কার করতে পারবো। ডক্টর ইউনূসের বক্তব্য থেকে আমরা এটাই কনক্লুশনে যেতে চাই। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের আগে সংস্কার প্রয়োজন বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাই হচ্ছে আমাদের জন্য আশার জায়গা যে নির্বাচন নির্বাচন জিকির যে যতই করুক সংস্কার প্রয়োজন, এটা ডক্টর ইউনূস নিজে বলছেন। আর ডক্টর ইউনূস নিজে বলা মানে সংস্কার হবে। এবং তিনি এর আগে বলেছেন যে তিনি সংস্কারের জন্য প্রস্তুত, জনগণের সহযোগিতা চায়। জনগণ আমরা সহযোগিতা করতে প্রস্তুত, রাজি। সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। সংস্কার করবে আবার যতটা সম্ভব, এর মানে আমি তিন বছর একেবারে কমপক্ষে ধরে নিতে পারি।
আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু আলোচনার ফাঁকে এক সাক্ষাৎকারে এ কথা বলেন ডক্টর ইউনূস। মোহাম্মদ ইউনূস বলেন, স্বৈরাচারী সাবেক শাসক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশে সরকার গঠনের আগে সংস্কার প্রয়োজন। সংস্কারের গতি নির্ধারণ করবে নির্বাচন কত দ্রুত হবে। দেখেন, এই সংস্কার করতে গিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে, দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যদি প্রয়োজন হয়, রাজনৈতিক দলগুলো যদি আবারও সন্ত্রাসের পথে পা বাড়ায়, তাহলে ডক্টর ইউনূস সরকার জরুরি অবস্থা দিতে বাধ্য হবে বলে আমরা মনে করি। অতএব বাংলাদেশে যদি জরুরি অবস্থা আসে, তার সম্পূর্ণ দায়ভার নিতে হবে বিএনপিকে, কারণ আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি বিএনপি ঘটাচ্ছে, চাঁদাবাজি তারাই করছে, জনগণ তাদের উপরেই ক্ষুব্ধ এবং তারাই পরিস্থিতি ঘোলাটে করছে। তিনি দেশকে গণতান্ত্রিক ভোটের দিকে নিয়ে যাবেন বলে জোর দিয়েছেন। বলেন, আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যত তাড়াতাড়ি সম্ভব হবে তত দ্রুত আমরা নির্বাচন, আপনারা নির্বাচন দেন, আমরা নির্বাচন দেন, এবং নির্বাচিতরা ক্ষমতায় আসতে পারবে, দেশ চালাতে পারবে। তবে সংস্কার বাদ দিয়ে অথবা বিএনপির ভাষায় সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন, অল্প সংস্কার, একথাও কিন্তু বলেনি, প্রয়োজনীয় সংস্কার একথা বলেছেন, যেটা ডেফিনেটলি সময় নেবে। ডক্টর ইউনূস আরও বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকারের আকার, সংসদ, নির্বাচন, নির্বাচনী বিধিবিধানের বিষয়ে দেশকে দ্রুত একমত হতে হবে। এখানেও একটা বিষয়, বিএনপি যত বাড়াবাড়ি করবে নির্বাচন তত দেরি হবে। বিএনপিকে যদি বিএনপি যদি সংস্কার একমত হয় তাহলে বিএনপির জন্য ভালো, তবে বিএনপিকে ভালো হতে হবে, এই সন্ত্রাসের রাজনীতি ছাড়তে হবে। একমত না হলে জটিলতা হবে। যেমন সাপোজ রাজনৈতিক দলগুলো কোনো কিছুতে একমত না হলে সেটা গণভোটে পাঠানো দরকার হতে পারে, আর একটা বিষয় সেটেল করার জন্য গণভোটে পাঠানো মানে অনেক সময় লাগবে। একটা বিষয় গণভোট দিয়ে সমাধান করতে আপনার মোটমাট তিন মাস সময় লাগবে। কিন্তু রাজনৈতিক দল ঐক্যমত হলে আর গণভোট দরকার নেই, সংস্কার হয়ে যাবে ওখানেই। এর আগে পাঁচ আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে পালিয়ে যাওয়ার আগে পুলিশের নৃশংস অভিযানে সাতশো অধিক মানুষ নিহত হন। দেখেন, এখানে সাতশো, এটা আন্তর্জাতিক মিডিয়া বলছে, আসলে দুই হাজারের কাছাকাছি আমরা এটা বলতে চাই। বাংলাদেশের প্রথম আলো কিন্তু এই সাতশোর কথা বলছে, অফিসিয়াল তথ্য যতটুকু এসেছে। না, গণমাধ্যমগুলোকে অফিসিয়াল তথ্য বলতে হবে এটা জরুরি না। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তো প্রায় দুই হাজার এরকম তথ্য দিয়েছে, আর এটা তো আমরা চোখের সামনে দেখেছি কি হয়েছে। এই এরকম সাতশো বলে উল্লেখ করাটা আমাদের বিপ্লবকে ছোট করার নামান্তর। শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনা পতনের পর ইউনূসকে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়। যাই হোক, এখানে ইউনূস বলেন যে কোনো সরকারের স্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন, যে কোনো সরকারই আমরা আছি, আমরা আশা করছি যে এটা সমাধান করতে পারবো এবং শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি রাখতে পারবো। বিপ্লবের মাত্রা মাত্র তিন মাস পেরিয়েছে, তিন মাস সময়ের মধ্যে যতটুকু হয়েছে ততটুকু খারাপ না। তিন মাস অল্প সময়, বিপ্লব পরবর্তী একটা সরকারকে ঠিকমতো দায়িত্ব নিতে কাজ শুরু করতেই তিন মাস লেগে যায়। অতএব সরকারকে ব্যর্থ বলতে চাই না, সরকার সোফার সফল। তবে আমরা এটাই এটাই জরুরি ভিত্তিতে বা জোরালোভাবে বলতে চাই এবং এর উপর আমাদের সমর্থন রয়েছে, মানুষের নিরাপত্তা এবং ভালো খেয়ে পরে বেঁচে থাকা এটা সবার উপরে, রাষ্ট্র সংস্কার পূর্ব শর্ত। মানুষের নিরাপত্তা এবং ভালো খেয়ে পরে বেঁচে থাকার নিরাপত্তা সরকারকে দিতে হবে। এজন্যে জরুরি অবস্থা জারি করার প্রয়োজন হলে জরুরি অবস্থা জারি করতে সরকার প্রস্তুত। এজন্যে যে প্রজ্ঞাপনটা রেডি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, সেখানে কিন্তু ডক্টর ইউনূস তার অনুমতিতে রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারবে এরকম একটা বিধান রয়েছে। অতএব বিএনপি ভালো হয়ে গেলে আমাদের জরুরি অবস্থার মুখোমুখি হতে হবে না। আর ডক্টর ইউনূস সরকারের মেয়াদ সংক্ষিপ্ত নয়, আমাদের সেভাবেই মাথায় রাখতে হবে এবং আমাদেরকে ধৈর্য ধরতে হবে। মনে রাখতে হবে যে হাসিনা ক্ষমতায় থাকলে নির্বাচন হতো দুই হাজার উনত্রিশ সালে। অতএব সেই দুই হাজার উনত্রিশ সালেও যদি নির্বাচন হয় এবং নির্বাচনটা যদি নির্বাচনের মতো হয়, হাসিনা ক্ষমতায় থাকলে কিভাবে নির্বাচন হতো? এবার হয়েছে ডামি ইলেকশন, এর আগে হয়েছিল রাতের নির্বাচন, এর আগে হয়েছিল ভোটারবিহীন। দুই হাজার উনত্রিশ সালে হয়তো বা এমন কিছু হতো যেটা আমরা কল্পনাও করি না, কিন্তু আমাদের কোনো ভোটাধিকার থাকতো না, আমরা ভোট দিতে যেতে পারতাম না। অতএব দর্শক, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, দুই হাজার উনত্রিশ সালের কথা মাথায় রাখতে হবে এবং নির্বাচন যেন নির্বাচনের মতো হয়, আমাদের ভোট যেন কাজে লাগে এবং ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারা যেন আগের মতো করতে না পারে, এই সব ব্যবস্থাপনা, সব ফাঁক ফোকর আটকে তারপরে আমাদেরকে নির্বাচন দিতে হবে। এজন্য আমরা যথেষ্ট সময় নিতে চাই। আমরা মাগুরো মার্কা ইলেকশন, আমি ডামি, নিশিরাতের আর ভোটারবিহীন নির্বাচন চাই না।